আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে কোনো মতো ভাইয়া, ভালো আছে।
কোনো মতে আছেন? নাম কি?
নুসরাত।
সুন্দর নাম। আছে কে কে পরিবারে?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে,
মার ছোট ভাই, বাবা নাই?
বাবা নেই।
স্বামী সন্তানও নাই?
নেই, বিয়া হই নাই।
কেন বিয়া হয় না কেন? বয়স হয় না নাকি টাকা পয়সা নাই?
গরিব বইলা টাকার জন্য, যৌতুকের জন্য বিয়া হয় না।
টাকা পয়সা নাই না?
টাকা পয়সা নেই, গরিব মানুষ, বিয়া হয় না।
গরিব মানুষ।
হুম।
থাকেন কই এখন?
থাকে ময়মনসিংহেই থাকে ভাই, দেশের বাড়িতেই থাকে।
বাড়ি ওখানেই? বাড়ি ময়মনসিংহেই?
হ্যাঁ, দেশের বাড়িতেই।
ও,
জায়গা আছে, নিজের ঘর নেই, লোকের বাড়িতে ভাড়া আছে।
ঘর নাই? ও, মানে গ্রামের বাড়ি ময়মনসিংহ,
গ্রামের বাড়িও ময়মনসিংহ,
থাকেন হলো শহরে
থাকি শহরের ভাড়া।
ঘর ভাড়া করে।
হুম।
তো ঘর নাই কেন? ঘর করেন না?
টাকার জন্য আম্মু বানতে পারিনি।
ও, টাকার জন্য বানতে পারে না ঘর বাড়ি না?
হ্যাঁ,
আচ্ছা, তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আইসি ভাই, দিন আড়াইশো টাকা দিন কাজ করি, কোনো মতো সংসারটা চালাই। মায়ের অসুখ, মায়ের চিকিৎসা করবার পাই না।
হুম, ও,
যদি মনের মতো একটা মানুষ পাইতাম, দায়িত্ব নিত, সারা জীবনের যে দায়িত্ব নিত, সে দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারতো, সেটাও শান্তি।
তাহলে বিয়ে শাদী বসতেন?
সুন্দর একটা মনের মানুষের জন্য প্রতিবেদন।
ও, তো সুন্দর মনের মানুষ আপনার আশেপাশে নাই? আশেপাশ থেকে কেউ করতে চায় না?
নাই ভাইয়া,
নাই কেন? বিয়ে শাদী করলে কি টাকা পয়সা চায় খালি?
বিয়ে শাদী করতে আসে কিন্তু টাকা পয়সা চায়, গরিব মানুষ টাকা কোথায় থেকে দেবো, যৌতুক দিবার পারি না, এই জন্য।
মানে টাকাও লাগবো বউও লাগবো নাকি?
হ, টাকা ছাড়া তো আর বিয়া করতে আসে না।
ও, ওই জায়গায় বিয়ে বসলে তো শান্তি হবো না। তো টাকা যতদিন থাকবো ততদিনে ভালোবাসবো আপনারে, পরে তো আর ভালোবাসবো না, তাই না?
হুম। না ভাইয়া,
ও, এখন যদি একটা মানুষ আপনার পাশে দাঁড়াতে চায়, দেশের যে কোনো জায়গার মানুষ হলে হবে, যে কোনো জেলার?
সে যেরকমই হোক, বয়স্ক হোক, সে যেই দেশেরই হোক ভাইয়া, সে আমারে দুই মুঠো ডাইল ভাত খাওয়াইতে পারবে, পাঁচ ওয়াক্ত বাড়িতে থেকে নামাজ কালাম পড়াইতে পারবে, ওটাইতেই আমি শান্তি।
হুম হুম, আচ্ছা, যোগাযোগ ব্যবস্থা কি? যোগাযোগ ফোন নাম্বারে, নাম্বার বলতে পারবেন?
ফোন নাম্বার না ভাইয়া, তুমি বলো।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, আমার সাথে সাথে একটু বলেন। হ্যাঁ দর্শক, নুসরাতের নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না।
আচ্ছা,
নাম্বার হচ্ছে zero one seven three zero eight six three seven four nine.
zero one seven three zero eight six three seven four nine.
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one seven three zero eight six three seven four nine.
আচ্ছা, zero one seven three zero eight six three seven four nine.
So দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।